আসসালামু আলাইকুম, কি খবর, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল উঠছি, একটু খোলা বাজারে যাব, কারণ অনেক দিন হয়ে গেছে বাজারে যাই না, আর বৃষ্টিও হচ্ছে, তাই ছাতা নিয়ে বের হলাম। তো থাকুন আমার সাথে, বাজার থেকে কি আনি না আনি একটু আপনাদের সাথে শেয়ার করি।
আপনার পড়ছে বৃষ্টি, বাট কিছু করার নাই, বৃষ্টিতেই যাই, বাজারে যাই না, অনেক দিন হয়ে গেছে। একটু ফ্রেশ সবজির জন্য যাচ্ছি আপনার খোলা বাজারে। তো হাবিবিকে দিয়ে আসছি ওর বাবার কাছে ব্রেকফাস্ট করানোর জন্য, আর আমি যাই বাজার করতে। বাজারের ব্যাগ নিয়ে নিলাম, এখন যা। আমার বাসা থেকে খুব বেশি দূরে না, হেঁটে যাইতে টু মিনিটসের মতো লাগে। এই যে বাজার দেখাই যাচ্ছে, এই যে বাজার দেখতেছেন। অনেক দিন পরে আসলাম, মনে হয় তিন চার মাস পরে আসছি। বৃষ্টির জন্য আসতে আসলে ভালো লাগে না। দেখি আমি কি কি নিব। এখানে অনেকগুলা দোকান আছে। আমার কাছে এই ফুলের দোকানটা অনেক ভালো লাগে। এই যে সামার আসতেছে তো, স্প্রিং তো, স্প্রিং এর ফুল, এই যে দেখেন স্প্রিং এর ফুল। দেখি কি কি আছে। এখানে কেবাবের কার্ড আছে, দেন আপনার বিভিন্ন ধরনের এই যে চাইনিজ, কোরিয়ান অনেক ধরনের শপ আছে। ফুলগুলো আমার যা ভালো লাগতেছে, ও একদম ফ্রেশ ফ্রেশ। একটা বাঞ্চ হচ্ছে আপনার নাইন ডলার প্রাইস আছে, আমি তো খুঁজে পাচ্ছি না। স্প্রিং চলে আসছে, বাট এখনো জিনিসপত্রের দাম ওইরকমই। আর আসলে বৃষ্টি থাকলে না জিনিসপত্রের দাম এমনিতে একটু ইয়ে থাকে, কারণ বৃষ্টি হইলে তো আপনার শাকসবজি বলেন এগুলা হতে চায় না, যেহেতু এটা শীতের দেশ।
আজকে মনে হচ্ছে শাকসবজি একটু কম, কি নিব সেটাই তো বুঝতেছি না। আজকে ছোট মাছ রান্না করব, তো ধনিয়া পাতা নিয়ে যাব। দেখি ধনিয়া পাতা কোথায় আছে। ধনিয়া পাতা কিছুই তো পেলাম না। আমার বাজার করা শেষ, এখন চলে যাচ্ছি বাসায়। এখন আবার একটু রোদ উঠছে, যাই হোক আজকে একটু রান্না বান্না আছে, এখন যাই বাসায়।
চামচ সবসময় একটা রাখা দিব।
এখানে বাজার নিয়ে চলে আসছি, এখানে ফুল কিছু নিয়ে আসলাম, আর এখানে সবজি আনলাম আপনার ব্রোকলি, ব্রোকলি নিয়ে আসছি আমার হাবিবির জন্য। আর শসা, শসা আনছি আপনার ইয়ে খাওয়ার জন্য, সালাদ খাওয়ার জন্য। অনেক দিন ধরে মূলা খাই না, তো ভাবতেছিলাম যে চিংড়ি দিয়ে শুটকি দিয়ে মূলা খাবো, তো মূলা নিয়ে আসছি একটা। আর এই তো ফ্রেশ ধনিয়া পাতা নিয়ে আসলাম। এই হচ্ছে বাজার আজকের। আর এখানে তেলাপিয়া মাছ নিয়ে আসছিলাম। আর এটা হচ্ছে দেখা গেছে যে আমরা তো অকল্যান্ডে ক্যাচকি মাছ পাই, তো এখানে নিউজিল্যান্ডেরটা ছোট মাছ অনেক মজা খাইতে। তো যেহেতু এখন আর পামাস্টনতে আসার ফলে কাচকি টাচকি পাই না, তো এটা দিয়ে এখন মনে করেন যে ভুনা করে মানে কাচকি স্টাইলে এটা রান্না করব, এটাও খাইতে অনেক মজা।
এইখানে রান্না বসাই দিছি আপনার মূলা চিংড়ি আর শুটকি দিয়ে আপনার একটা কারি রান্না করব। আর এখানে বেরেস্তা করতেছি, এই যে চিকেন দিয়ে আপনার একটু কুরমা করব। আর আর হচ্ছে এই যে হোয়াইট বিটটা আপনার এখানে ধুয়ে নিছি, এটা আপনার একটু ভুনা রান্না করব।
আমার রান্না বান্না শেষ। এদিকে যে মূলা চিংড়ি শুটকি দিয়ে করলাম, আর এই যে হোয়াইট বিট করলাম আপনার একটু বেশি করে ধনিয়া পাতা দিয়ে। এখানে ডাল। এই তো আজকের রান্না বান্না।
আজকে বৃষ্টি আর শেষ হচ্ছে না, বৃষ্টি এই বৃষ্টি এই রোদ, এই বৃষ্টি এই রোদ।
আমরা আসছি পেকেনসেবে একটু বাজার করার জন্য। ওখানে দেখলেন যে ওরকম কিছু ওইরকম কিছু পাই নাই, তো এখানে আসছি একটু বাজারের জন্য।
এই যে উনি উনি পছন্দ করে এই বিস্কুট নিছে, এখন বিস্কুট নিয়ে উনি খেলাধুলা করতেছে। এখন যাই কাউন্টারে। প্যাকেন সেভের কাজ শেষ করে আসছি একটু ক্যামাটে, হালকা পাতলা কেনাকাটা আছে ওইগুলা করব, দেন হাবিবি দেন বাসায় চলে যাব। এই যে এখানে হালুইন, মানে কয়েকদিন পরে হালুইন, তো হালুইনের সব কিছু চলে আসছে। আর আপনার দেখা গেছে যে ইয়ে স্প্রিং এর যে ড্রেস আসছে, হ্যালোউইনের ড্রেস আসছে, ক্রিসমাসের ড্রেস, মানে সব কিছুর ড্রেস তো এখনই চলে আসবে, because of যেহেতু স্প্রিং চলে আসছে, সব কিছুর এখনই শুরু হয়ে যাচ্ছে, মানে ফেস্টিভ্যাল এখনই থেকেই শুরু হচ্ছে।
বাংলাদেশ থেকে ইয়ে নিয়ে আসছিলাম, ফুচকা নিয়ে আসছিলাম, একদম রেডি করা ভাজা। যে আজকে এই ফুচকা দিয়ে চটপটি বানাইছি।
Um,
তো এই যে সূর্য ডুবার টাইম হয়ে গেছে, দেখেন আকাশটা মাশাআল্লাহ সুবহানাল্লাহ কি সুন্দর। আর এখন পাখিরা ঘরে যাবে, মানে অনেকগুলা পাখি দেখা যাবে। যদি পারি দেখি পাখি দেখা যায় কিনা এখন। তো আব্বা একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও। এই তো আজকের মতো এখানেই বিদায় নিলাম, অন্য কোনো ব্লগে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।